মানে ক্যাম্পের আন্ডারে একটা বাসা দিয়েছে, সবাই তো ক্যাম্পে থাকে।
বাসা দিয়েছে, বাসা দিয়ে। আসসালামু আলাইকুম।
তা কেমন সুখ সুবিধা এখানে উপভোগ করতেছেন? আমরা চলে এসেছি একটা কফি হাউসে। আমাদের এই যে সামনে দেখতেছেন বিজয় ভাইয়া আর আরেকটা ভাইয়া। আমি এই ভাইয়াদের জীবন গল্পগুলো আমি আপনাদেরকে শোনাবো। তা ভাইয়া আমাকে জোর করে একটা কফি হাউসে নিয়ে আসলো। দেখেন, আমরা পরবর্তী কফি খাওয়া শেষ হলে বাইরের জীবন গল্প একটু সংক্ষেপে শুনবো যে ভাইয়া কিভাবে এসেছে, এখন কি অবস্থা, ইতালিতে কেমন আছে, সব মিলে আমি ইনশাল্লাহ এ টু জেড আমি আপনাদেরকে শোনাবো। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিজয় ভাইয়ার জীবন গল্প।
আমার নাম মোহাম্মদ বিজয়, আমি ভৈরবের।
আপনি ইতালিতে কত বছর ধরে আছেন বা আপনি ইতালিতে কিভাবে এসেছিলেন বিজয় ভাইয়া?
আমি ইতালিতে তিন বছর যাবৎ। আমি ইতালিতে দুবাই থেকে আসছি।
দুবাই কত বছর ছিলেন আপনি?
দুবাই বেশি দিন ছিলাম না, দুবাই ছিলাম আপনার এই তো এক সপ্তাহ।
এক সপ্তাহ ছিলেন।
জি, এক সপ্তাহ ছিলাম।
তা আপনি কি মানে ইতালি আসার উদ্দেশ্যে কি দুবাই গিয়েছিলেন না
জি, ইতালি আসার উদ্দেশ্যে।
ইতালি আসার উদ্দেশ্যে আপনি দুবাই গিয়েছিলেন?
জি,
তা আপনি মানে দুবাই থেকে কোথায় গিয়েছিলেন?
দুবাই থেকে আমি ওইখান থেকে গেছিলাম হইলো আপনার মিশর, ইজিপ্ট।
মিশর, পরে
ওইখান থেকে ছিলাম লিবিয়া, লিবিয়া থেকে পরে ইতালিতে আসা হয়েছে।
লিবিয়াতে, পরে ইতালিতে আপনি এসেছেন। তা আপনি এই যে এই পথটা মানে এই যে মানে দুঃসাহসী একটা পথ ব্যবহার করেছেন, অবশ্যই সাগর পাড়ি দিয়েছেন, তার মাঝখানে কত লক্ষ টাকা খরচ করেছিলেন আপনি?
এখানে তো অনেক টাকা গেছে, সব কিছু হ্যান্ডেল করছে ফ্যামিলি, এরকম এরকমই সব ফ্যামিলি হ্যান্ডেল করছে।
তাও তো মানে বারো চোদ্দ পনেরো লক্ষ টাকা গেছে না? তারপরে আপনি মানে লিবিয়া থেকে সাগর পাড়ি দিতে আপনার যদি অভিজ্ঞতা একটু আমাদের সঙ্গে শেয়ার করেন প্লিজ।
ওই অভিজ্ঞতার কথা বললে তো আর শেষ হইব না। ওই লাইন তো
যেমন কোন ধরনের বিপদগুলো আপনি ফেস করেছিলেন ওখানে?
ওইখানে নাইনটি নাইন পার্সেন্টই বিপদ, নাইনটি নাইন পার্সেন্ট বিপদ,
মানে নিরানব্বই পার্সেন্ট বিপদে আপনি ওখানে ফেস করেছিলেন।
বিপদে ওইখানে ফেস করছে।
তো এরকম জানে শুনেও কেন আপনি এই মানে বিপদে আপনি পা দিলেন?
তখন তো তখন তখন মানুষের বোঝ, মানে তখন তো আর কারো কথা কানে নেওয়া, মানে ওই পথে কেউ বেরোলে মানুষের কথা কানে নেওয়া যায় না আর কি। কান দিয়া শুনলে আমার কি কেউ কিছু ভালো কিছু বললে ওইটা ভালো মনে হয়েছে না, হয় নাই।
মনে হয় না, কারণ মনে হয় মিথ্যা কথা বলতেছে। যদি আপনাকে কেউ সত্যও বলে থাকে ওই সময়।
হ্যাঁ, আর আর ফ্রেন্ড সার্কেল এই লাইনে এসে পড়ছে তো, যার কারণে আর আনইজি ফিল হয় নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি এত বড় রিস্ক নিয়ে তো সফল হয়ে আজকে ইতালিতে পা রেখেছেন। সব মিলে ইতালিতে কেমন আছেন বা আপনার ডকুমেন্টের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি কোনো বাসায় আছেন না ক্যাম্পে আছেন?
আমি বাসায় আছি, ক্যাম্পের প্রজেক্টের থেকে বাসা দিয়েছে, বাসা দিয়েছে এখন
মানে ক্যাম্পের আন্ডারে একটা বাসা দিয়েছে। তা কেমন সুখ সুবিধা এখানে উপভোগ করতেছেন?
সবকিছু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে সবকিছুতে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি কি এখন জব করেন, চাকরি করেন?
জি, আমি এখন চাকরি করি।
আপনার ডকুমেন্ট কি রানিং আছে এখানে বিজয় ভাইয়া?
জি, এখানে রানিং আছে।
কোন ধরনের ডকুমেন্ট আপনার কাছে আছে এখন?
আমার কাছে এখন আছে পারমেসো দৃশ্যর জন্য হলুদ চাললো,
মানে যেটা হলুদ পেপার আর কি, জাল্লো, ইতালিয়ান ভাষা সেটাকে বা জাল্লো বলা হয়। এটা কয় মাসে দিয়েছে আপনাকে?
এটা এখন ছয় মাসের।
ছয় মাসে দিয়েছে। তা আপনার যে, আপনি কি বাংলাদেশে আপনার ফ্যামিলি নিজের ওয়াইফ আছে না আপনি বিবাহিত?
জি, আমি বিবাহিত, আমার ওয়াইফ আছে। জি,
তা আপনি মানে এরকম মানে জানে শুনেও আপনি এরকম রিস্ক নিলেন, যেহেতু আপনি বিবাহিত, আপনার ওয়াইফ বা আপনার বাবা মা বাধা দেয় নাই?
ওরা তো বাধা দিয়েছে, ওদের কাছে কথা আমি কানে নেই নাই।
তার মানে ওই মানে নিজের ওয়াইফের কথা কানে রাখেন নাই, মানে জীবনে কিছু করতে গেলে রিস্ক নিতেই হবে।
না, ওয়াইফের কথা কানে রাখি নাই। রিস্ক নিতে হইব, life is game, never never give up.
তার life is game, never give up, মানে ভেরি ডিফিকাল্ট কিন্তু এটা, ঠিক আছে, অনেক রিস্ক এই পথটা।
আমার আমি বিবাহিত, আমার লাভ ম্যারেজ। হ্যাঁ,
লাভ ম্যারেজ। আপনার ছেলে মেয়ে আছে, ছোট বাচ্চা?
না না,
আচ্ছা, এখন যখন আপনি এখানে রিস্ক নিয়ে এখানে এসে সফল হয়েছেন, তারপরে আপনার ফ্যামিলিতে কি বলেছে আপনাকে?
ওরা তো আপনি ভালো কিছু করলে অবশ্যই ফ্যামিলি ভালো কিছু আশা করবে এরকমই। আর আমি ফেস করছি অনেক কিছু, কিন্তু ওদেরকে বোঝাই নাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাবো, যেহেতু আপনার সময় না, আপনি কাজে যেতেছিলেন। এবং লাস্টে যদি আমার সম্পর্কে বা আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি দশ সেকেন্ড কিছু বলেন।
না, আপনার সম্পর্কে কি বলবো, আপনার সম্পর্কে প্রায় অনেক বাঙালি আলোচনা করে বা আপনারা অনেক সময় দেখা যায় আপনি ভালো কিছু করতেছেন বাঙালিদের জন্য, আশা করি ভবিষ্যতে ভালো কিছু করবেন। আর হঠাৎই আপনার সাথে দেখা,
হঠাৎ আমার সঙ্গে সবারই হঠাৎই দেখা হয় এবং আমি সবার ইন্টারভিউগুলো নিয়ে থাকি হঠাৎ,
হঠাৎই দেখা। আর এখানে তো আমার দেশি আছে, অনেকগুলো দেশি আছে, এই দুইজন দেশি। আসসালামু আলাইকুম।
সবাই তো ক্যাম্পে থাকে।